বাবা মা দুজনই আছে?
হ্যাঁ, সৎ মা।
সৎ মা? তোমার মা মারা গেছে?
না, গেছে গা আমার খালার কথা শুনে। ইচ্ছা করে এখন আপনার ইয়া, যদি আমি যাই।
কথা দাও তুমি মশারি কিনবা কালকে।
কথা দিলাম মশারি কিনবো কালকে।
Sure? Okay, thank you. ছোট ভাই।
ভাইয়া চা কফি খাবেন?
হুম, দাঁড়াও, এখানে দাঁড়াও। নাম কি তোমার?
নাইম।
নাইম।
হ্যাঁ।
স্কুলে যাও না?
না,
কখন আসছো চা নিয়ে?
এই দুপুর বারোটা।
দুপুর বারোটায় আসছো? দুপুরের খাবার খেয়েছো?
না,
বারোটায় আসছো, দুপুরের খাবার খাওনি এখনো? কি
চানাচুর মুড়ি খায়া থাকছি।
চানাচুর মুড়ি খেয়ে আসো এখন পর্যন্ত?
হ্যাঁ,
বাসায় যাবে কখন?
বাসায় চা কফি শেষ হইলে যামুগা।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে চা দাও দুইটা।
দুইটা
হ্যাঁ, আমি আছি, আজ আমার এক ভাই আছে পাশে। ভাই এখানে বসেন। চা কত করে বিক্রি করো এগুলা?
বিশ টাকা, এই এক কাপ দশ টাকা।
ও, এক কাপ দশ টাকা, তার মানে দুই কাপ বিশ টাকা।
হ্যাঁ ভাইয়া
Thank you.
বাসায় কে কে আছে তোমার?
আছে বাপ মা।
বাবা মা দুজনই আছে?
হ্যাঁ, সৎ মা।
সৎ মা? তোমার মা মারা গেছে?
না, গেছে গা আমার খালার কথা শুনে।
তোমার খালার কথা শুনে চলে গেছে?
হ্যাঁ,
ও আচ্ছা, বসো ওখানে। তোমার আব্বু কি করে?
আমার আব্বু বাসায়।
এই চা বিক্রি করে বাসায় টাকা দিতে হয়?
হ্যাঁ,
স্কুলে যা, তোমার আব্বু তোমাকে স্কুলে যেতে বলে না?
যাইতে বলে কিন্তু আমি যাই না, কারণ
তুমি কেন যাও না? পড়তে ইচ্ছা করে না?
ইচ্ছা করে এখন আপনার ইয়া, যদি আমি যাই তাহলে আমার ফ্যামিলি চালাইব কেডা?
কেন তোমার আব্বু কাজ করে না?
আমার আব্বুর শরীর ভালো না,
তোমার আব্বুর শরীর ভালো না? তো তুমি দুপুরে খেয়ে বের হওনি কেন? টাইম মতো খাবার দেয় না?
খাইতেও বলে না।
খাইতেও বলে না? তোমার সাথে ভালো ব্যবহার করে না? মারে? আচ্ছা, মানে মারেও না, আদরও করে না।
না।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বু আদর করে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার আব্বু আদর করে? দেশের বাড়ি কোথায় তোমার?
বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তোমার দেশের বাড়িতে কে কে আছে?
দাদা দাদি।
দাদা দাদি আছে? তাদের সাথে কথা হয়?
হ্যাঁ হ্যাঁ, ঈদের মধ্যে মানে প্রতি ঈদে না,
ঈদের মধ্যে বাড়ি যাও? সবাই যায় মাঝে মধ্যে?
এই যে এক মাস এক মাস গিয়া দাদির দ্বারা থাইকাইছি।
সারাদিনে কয় টাকার বিক্রি হয় চা?
এই যে আজকে এইগুলা টাকা মাত্র দিচ্ছি।
কত দেখি?
দশ টাকা কম একশো, ধরেন একশো, দুইশো, তিনশো, চারশো, দশ টাকা কম চারশো টাকা বেচছি।
একটু আগে কি করতেছিল ওই ওনার ওই বইয়ের দোকানকার,
বইয়ের দোকান ওই যে একটা ভাইয়ের,
ওই যে একটা ভাই ছিল, ওই ভাইয়ের বইয়ের দোকান, তুমি দেখলাম ওই গুছিয়ে দিচ্ছ ওনাকে না?
হ্যাঁ
আচ্ছা, মানুষকে হেল্প করতে ভালোবাসো,
ভাল লাগে।
তাই ওনাকে একটু হেল্প করলা, তাই তো? আচ্ছা আচ্ছা, আমাদেরকে আরো দুইটা চা দাও।
আরো দুইটা
হুম, তোমার চা তো ভালোই টেস্ট। কে বানায় চা?
আমার বাপে বানায়,
বাপে বানায় দেয়? কি কি দেয় এর মধ্যে?
চা পাতি দেয়, চিনি দেয়, আদা দেয়। আসলে
তোমার আম্মুর কথা মনে পড়ে না?
পরে কিন্তু এখন মনে পড়লে কি লাভ, এখন কি আর ফিরা পামু?
কোথায় গেছে জানো না? কি মশা কামড়ায়?
হ্যাঁ
বাসায় কি মশারি ইউজ করো রাতে ঘুমানোর সময়?
কয়েল কিনি।
মশারি নাই?
আর আমরা যে রুমে থাকি এটা আপনার এই যে এই যে যেরকম বড় লোকরা তো একটা কুত্তার জন্য একটা ভালো ঘর বানায় দেয় না, আমরা বস্তিতে থাকি।
হুম হুম
এই যে
আচ্ছা, মানে রাতে কয়েল ইউজ করো তাই তো?
হ্যাঁ একটু থেকে একটু
কয়েল তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জানো?
মানে ধুমা
স্বাস্থ্যের হ্যাঁ, কয়েলের ধোঁয়া কিন্তু স্বাস্থ্যের অনেক ক্ষতি করে জানো?
না।
আচ্ছা, কয়েল ব্যবহার করা খুব খারাপ, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, ঠিক আছে? আচ্ছা, তোমাকে তাহলে একটা মশারি কিনে দিই, ঠিক আছে? আজকে গিয়ে তোমার বাবা তো তোমাকে দেখেই তাই না? বাবা তো ভালো আদর করে না?
হ্যাঁ
আচ্ছা, তুমি কিনবা অথবা তোমার বাবাকে দিয়ে কিনাবা, ঠিক আছে? আর চা কয় টাকা হয়েছে?
চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাও, এটা দিয়ে তুমি একটা মশারি কিনবা, বুঝছো?
হুম
আর তোমার চায়ের দাম এখান থেকে রাখো ষাট টাকা। আমাকে তুমি ষাট টাকা দিবা না?
হ্যাঁ দশ টাকা লাগবে না, নিয়ে নেন।
তাই? <laughs> শিওর?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, thank you. খুশি আছো?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি।
হ্যাঁ, আচ্ছা, আমাকে কথা দিতে হবে তুমি মশারি কিনবা, কালকে মশারিটা কিনে ফেলবা।
হ্যাঁ
কয়েল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে? তুমি কালকেই মশারি কিনবা, কালকেই কথা দাও, তুমি মশারি কিনবা কালকে,
কথা দিলাম মশারি কিনবো কালকে।
শিওর? Okay, thank you, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ।